মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী তার আশীর্বাদে তার শুভেচ্ছায় আমাদের এই নতুন ভাবে অধ্যক্ষ পরিষদ প্রিন্সিপাল কাউন্সিল নতুন ভাবে এদের জেনারেল বডি তৈরি হলো নবগঠিত হলো এবং এটা শিক্ষার উন্নয়নে এবং উৎকর্ষে এটা নতুনভাবে কাজ করবে অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী আশীর্বাদ এবং শুভেচ্ছা নিয়েই কাজ করবে এইটাই বলতে পারেন এই যে নব আঙ্গিক তার মূল একটা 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 সারা না হ্যাঁ আমি বলি যে একটা চিঠি আমি পেয়েছি সেই চিঠিতে কেন বসতে যাওয়া হয়েছে সেটার কোনো উল্লেখ নেই একটা দল আমাকে আবার অনেক আবার মানে এটার সঙ্গে আমি যতদূর জানি দু আড়াই হাজার শিক্ষক আছে আরও দু হাজার আড়াই হাজার শিক্ষক আছেন যারা আমাকে কোনো ছুটি দেননি যারা সম্পূর্ণভাবে স সরকারের সঙ্গে সহযোগিতা করতে আগ্রহী আরও কিছু লোক আছে যারা কোনো আন্দোলনই নেই তারা মূলত সরকারের উপর ভরসা রাখছেন এবং আইনি লড়াইয়ের দিকে তাকিয়ে আছে তাহলে একটা অংশ এটা নিয়ে আন্দোলন করতে চাইছেন আমরা কিন্তু এই তিন পক্ষের উপরই আমরা সহানুভূতি যারা আমাদের আমার কথা বলতে যাদের ছেড়ে দিন উনি নতুন বলে তো এই তিন পক্ষের প্রতি কিন্তু আমরা সহানুভূতি চিঠিতে উল্লেখ নেই কেন বসতে চেয়েছেন ফলে আমি তো একাধিকবার বসেছি এই এটা আমাদের বুঝতে হবে যে সরকার ওনাদের সর্বতম সহযোগিতা করতে চাইছে যদি বুঝতে চান কি আলোচনা করতে চান সেটা একটা নির্দিষ্ট ঠিক ফর্মে আমাকে একটা চিঠি দিন যাই ওরা একটা কথা বলেছেন সেটা আমরা শুনেছি আমাদের দপ্তরের পক্ষ থেকে নিশ্চয়ই কেউ না কেউ কালকে ওদের সঙ্গে যোগাযোগ করবেন এবং একটা যে চিঠি ওরা দিতে চাইছেন সেই চিঠি ফের ঘুরিয়ে একটা ঠিকঠাকভাবে ফর্ম্যাটে যেতে দেন সেটার আবেদন আমাদের সরকারের পক্ষ থেকে

বাতিল করতে চাইছেন পরীক্ষা যদি নতুন পরীক্ষা যদি দিয়ে তারা যদি আবার তাদের নেওয়ার অবকাশ হয় সেটা কেউ কি মামলা করে আবার কেউ কেউ বন্ধ করতে চান আমি মনে করি আইনি পথে আমরা শেষ বিন্দু অব্দি লড়াই করবো মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন ফলে এখনই এই ধরনের নেতিবাচক ভাবার বা নেতিবাচক কথা বলার যে নেতিবাচকতা অনেক দিন ধরেই ওদের মাথায় ঢোকানো হচ্ছে

দেখুন আমি বলছি যে ওরা যা বার্তা দিচ্ছে আপনাদের মাধ্যমে দিচ্ছে আমার মনে হয় আপনারা ওদের মুখপাত্র হতে পারেন অবশ্যই হতে পারেন গণতন্ত্র তাই বলে সচিব হতে পারেন হ্যাঁ বক্তব্য ওটা নিয়ে আমাদের আমাদের ওটা নিয়ে দেখুন ওটা একদম এটা তো আমাদের আর এটা দপ্তরের ব্যাপার না এটা আমাদের রাজ্যের উচ্চ পর্যায়ের ব্যাপার এটা নিয়ে খুব শীঘ্রই আমরা আশা করছি একটা কোনো দিশা বা বার্তা আমরা পাবো